শাপলা কিন্তু বাঙালির জাতীয় ফুল। আমার মনে হয় বাঙালি একমাত্র জাতি যে কিনা নিজের জাতীয় ফুলকে পর্যন্ত রান্না করে খায়। বাঙালি খায় না এমন কি আছে? হ্যাঁ, ঠিক ধরেছেন, বাঙালি শাপলাও খায়। আর শুধু খাওয়ার জন্য খায় না, এটা অনেকের প্রিয় একটা খাবার। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর হ্যাঁ, আপনাদের সবাইকে বৃষ্টি ভেজা শুভেচ্ছা। আসলে অনবরত বৃষ্টি হওয়ার পর বৃষ্টি এখন একটু বিরতি দিল, আর আমিও চলে আসলাম বাগান বাড়িতে। আর বাগান বাড়িতে এসেই দেখি আমার যে ছোট পুকুরটা আছে, আমি যেটাতে মাছ চাষ করি, ওই পুকুরে হচ্ছে গিয়ে কিছু শাপলা ফুটে আছে। আর অবভিয়াসলি আমরা বাঙালি, বাঙালি খায় না এমন কি আছে? হ্যাঁ, ঠিক ধরেছেন, বাঙালি শাপলাও খায়। আর শুধু খাওয়ার জন্য খায় না, এটা অনেকের প্রিয় একটা খাবার। তো আমি এখন গিয়ে পুকুরে নামবো শাপলা তুলতে। বেশ কিছু শাপলা তুলে ফেলছি আমি। বৃষ্টি চলে আসছে এখন, তখন বৃষ্টি বিরতি ছিল, এখন আবার বৃষ্টি চলে আসছে। তো শাপলা কিন্তু বাঙালির জাতীয় ফুল। আমার মনে হয় বাঙালি একমাত্র জাতি যে কিনা নিজের জাতীয় ফুলকে পর্যন্ত রান্না করে খায়। তা আমি ভাবলাম এইখানে এইটাতেও কিছু শাপলা আছে, ভাবলাম এগুলোও তুলবো, কিন্তু বৃষ্টি চলে আসছে। এখন বৃষ্টির মধ্যে আমি ক্যামেরা অন রাখলে আমার ক্যামেরার 12টা বেজে যাবে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।